আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, একটি আলোচনা করতে চাই। সে আলোচনাটা হচ্ছে বিয়ে। আমাদের বর্তমান সময়ে, বিশেষভাবে আমি অন্য কারোর কথা বলবো না, আমাদের মুসলিম সমাজে বিয়েটা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। কারণ এখন সময়ের যে বিয়ের প্রচলন শুরু হয়েছে, গায়ে হলুদের একটা বড় অনুষ্ঠান, এখন খিরপিঠের অনুষ্ঠান, আরও অন্যান্য কত কী শুরু হয়েছে যেগুলোতে ফজুল খরচ হতে চলেছে। এমনভাবে এই খরচগুলো করা হয় যাতে প্রতিবেশীর আরও অন্য যারা রয়েছে, যারা সামর্থ্য, তাদের মানে ইনকাম কম, কিংবা যাদের ইনকাম রোজের রোজের খায়, যেমনটা খাটে তেমনই খাওয়া হয়। কিন্তু এই বিয়ে বিয়ে পরিস্থিতি এমন একটা জায়গায় এনে দিচ্ছে যে এইগুলো না করলে সেটা বিয়েবাড়ি হিসেবে ধরাই হয় না। আর কেউ যদি নাও করতে পারে তাহলে তার একটা নিজের লজ্জাবোধ মনে হয় পাড়ার প্রতিবেশীর কাছে যে আমি এটা করতে পারলাম না, মানুষ কি বলবে। কি কোনো ছেলের যদি বিয়ে হয় সেই শ্বশুরবাড়ির লোকেরা পরে হয়তো বলবে সে বিয়েতে এইভাবে হয়েছে। আসলে আমরা সুন্নতকে ভুলেই গেছি যে সুন্নত তরিকা বিয়ে কিভাবে করতে হয়। বিয়ে বর্তমান সময়ে বিয়েটা এমন একটি পরিস্থিতিতে এসে গেছে যার মাধ্যমে যেসব যুবক ভাইয়েরা যাদের বিয়ে একদম ফরজ হয়ে গেছে, যারা সমাজে আপনারা বুঝতেই পারছেন আমি কি টপিকটা বলতে চাচ্ছি, তো এটা বলাও ঠিক না, যেহেতু ছোট বড় সবাই দেখবে, হয়তো একসঙ্গে অনেকে দেখবে। তো এই বিয়ে ঠিক টাইমে না দেওয়ার কারণে যে কি সমাজে ঘটছে এটা আপনারা সকলেই জানেন। তো এই বিয়েটা কঠিন হচ্ছে এক সমাজে এক শ্রেণী মানুষের জন্য, যারা বিয়েটাই খুব বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি করে একটা সমাজের সামনে প্রেজেন্ট করতে চায় যে এই বিয়েটাকে অল্প খরচে মানুষ এই বিয়ে মেটাতে চায় না। কারণ একটা বিয়ে যদি তাকে করতে হয় তাকে বিয়ের দু দিয়ে তিন দিন আগে থেকে অনুষ্ঠান, গায়ে হলুদ, ক্ষীরপিঠে, আরও অন্যান্য কত কী প্রচলন আছে, জানি না কে কোনখান থেকে দেখছেন, তানাদের ওখানে কি হয়। তো এটা আমার কথা না আর কারোর কথা না, এটা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের কথা যে বিয়েকে তোমরা সহজ করো। কারণ যেই সমাজে বিয়ে কঠিন হয়ে যাবে সেই সমাজে জেনা বাড়তে থাকবে, আর জেনা বাড়তে থাকলেই এই সমাজের অনেক কিছু আল্লাহর গজব নেমে আসবে। দেখতেই পাচ্ছেন চরু জায়গায় কত কি আল্লাহর আজাব তো নেমেই আছে। আমরা বর্ষাকালে বর্ষাও পাই না, আর গরমকালে গরমও পাই না, আর শীতকালে আমাদের শীতও হয় না। শীতটা লাগে, কিন্তু আগে যেমনটা হতো আমাদের মরশুম একটা থাকতো, সেই সব মরশুম পাচ্ছি না। আমরা বুঝতে পারি, তারপরেও আমাদের সমাজে এত কিছু চলছে।
কিন্তু এই সমাজে যারা ধনী ব্যক্তি তাদেরকে আমি এই মেসেজটা দিতে চাই, আপনারা বিয়েটাকে বাড়াবাড়ি করবেন না, বিয়েটাকে অল্প খরচের মধ্যে মিটিয়ে সমাজের সামনে তুলে ধরুন, যাতে যাদের ইনকাম কম তারা যেন এই বিয়েটাকে পরিপূর্ণ করতে পারে। আপনি কি জানেন আপনার ছেলে একটা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আপনার মেয়ে যুবতী প্রাপ্তবয়স্ক, আপনি বিয়ে দিচ্ছেন না। এর কারণ একটাই, তাকে বিয়ে দিতে গেলে তাকে একটা গয়না দিতে হবে, মিনিমাম একটা গয়না করতে হবে। আবার গয়না করলেও হবে না, আরও কত কী খরচা রয়েছে। এত কিছু খরচার জোগাড় করে তারপর আপনি বিয়ের সিদ্ধান্ত যেতে যাচ্ছেন। কিন্তু এর আগে যে যুবক যুবতী আপনার আমার ঘরের ছেলে মেয়েরা কত কি গুনার সঙ্গে লিপ্ত হয়ে রয়েছে, এটা আপনারাও একবার চিন্তা করেও দেখেন না। শুধু দেখেন সমাজের মানুষ কি বলবে, বিয়েটা যদি আমরা এইভাবে দিয়ে দিই, অল্প করে দিয়ে দিই, মানুষ কি বলবে যে ওরা কিপটে, ওরা এই, ওরা সেই। আপনি কি সমাজের মানুষকে ভেবে চলেন নাকি আল্লাহকে খুশি করার জন্য ভেবে চলেন? একটু খেয়াল করুন সেই সময়ের কথা। একটা সময় এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করতে চাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি বিয়ে করবে, তোমার কি মোহরানা আদায় করার সামর্থ্য আছে? সে সাহাবী বললেন না, আমার কাছে কোনো কিছু নেই। তো তখন যানাকে বিয়ে করবে সেই মহিলাটা কি বা সেই সাহাবীটাকে বললেন যে মা, এনার কাছে তো মোহরানা দেওয়ার মতো কিছুই নেই, তো তুমি কি কোরআন জানো? সে মেয়ে সাহাবীটা বললেন না, আমি জানি না। তো সেই ছেলেটাকে বলা হয় তুমি কি কোরআন জানো? হ্যাঁ। সে বললো হ্যাঁ আমি জানি। তো সে বলল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন তুমি রোজের একটু একটু করে কোরআন শোনাবে, মা তোমার জন্যই এটা বিয়ের মোহর। কত সুন্দর একটা ব্যবস্থা। হয়তো আমি আপনাদেরকে সেইভাবে বোঝাতে পারছি না, কিন্তু আপনারা আন্দাজ করুন। তো আমরা সেই সমাজের তুলনায় তো আমাদের কাছে কি সেই এতটুকুও খাটার টাকা নাই যে আমরা মোহরানাটা আদায় করব আমি আমার ইনকামের সাধ্য অনুযায়ী? তো এইভাবে যদি বিয়েটাকে আমরা সহজ করতে না থাকি, যদি বলি আমার আছে আমি করব, আপনার আছে ঠিকই কথা, কিন্তু আপনার করার ফলে কতগুলো যে যুবক যুবতীরা আগে বাড়তে পারছে না যে ওই সিস্টেমে করার জন্য, এটা আপনি ভেবেও দেখতে পারছেন না। কমসে কম এটা যদি না করেন, কমসে কম মেয়ে যখন দেখা দুটো তরফের ঠিক হয়ে যায়, শুধু বিয়েটা পড়িয়ে দিন, রেজিস্ট্রি পরে করুন, আল্লাহর কাছে গিয়ে জবাব কিভাবে সহজ হবে সেই জবাবটা করুন। কিন্তু এটা করবেন না যে আগে রেজিস্ট্রি হয়ে যাবে, বিয়ে সেই পরে হবে, বর যখন যাবে তখন হবে। আগে সব সময় কবুলটা আগে সেরে ফেলবেন, তারপরে যাহা খুশি করবেন। কারণ যে সম্পর্ক যদি আপনি হালাল না করে দেন, তাহলে সেই সম্পর্ক নাজায়েজ তরিকায় যদি চলে, এর গুনার ভাগিদার কিন্তু আপনারাই হবেন। সে তো গুনার ভাগিদার হবেই হবে, এর মূল কারণ হবেন আপনারা, আপনারা গার্জেন যারা তারা, এবং পার্শ্ববর্তী যারা দায়িত্ব নেন যারা থাকে তারা। আপনারা বিয়েটাকে সহজ করুন আর সুন্দর করুন, সমাজটাকে পরিপূর্ণভাবে সাজিয়ে তুলুন, যেন আমরা জেনা থেকে বেঁচে থাকতে পারি।